দেখো কতগুলি মাশরুম আমার হাতে। সকাল সকাল ঘুম থেকে উঠেই সবগুলি মাশরুম নিয়ে নিয়েছি। আর তোমাদেরকেও তো আমি বলেছিলাম যে বাকি দুইটা প্যাকেটে মাশরুম আসলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এই যে প্রথম প্যাকেটটার মাশরুম তো তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, তারপর বাকি দুইটা প্যাকেটে মাশরুম এসেছে আর এগুলি একদম রেডি। তো এগুলি আমরা এখন পেরে নেব, সেজন্য তোমাদেরকে যে বলেছিলাম যে দেখাবো, সেজন্য তোমাদের সাথে এগুলি শেয়ার করে দিচ্ছি। তো এই যে দেখো, কীরকমভাবে প্রচণ্ড ভারী হয়ে খুব সুন্দরভাবে ফুলগুলি এসেছে। এই যে দেখো, এটা হচ্ছে সবথেকে বড় যে প্যাকেটটা হয়েছিল এটা। আরও কিছু ছিল, ওগুলো আমি পেরে নিয়েছি। তারপর তোমাদের হঠাৎ মনে হলো যে না, তোমাদের সাথে তো আমি বলেছিলাম শেয়ার করব, তো সেই জন্য আমি এখন তোমাদের সাথে দেখাচ্ছি। একটা সাইড থেকে আমি নিয়ে নিয়েছিলাম, তারপর তোমাদের দেখাচ্ছি। এটা একটা আর এটা, এই দুইটাতে ভালোই এসেছে, খুব ভালো এসেছে মাশরুম। তো এই যে দেখো, আর তোমরা যারা যারা মাশরুম চাষ করতে চাও, তোমাদের কোনো রকমের কোশ্চেন থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদেরকে পুরো ডিটেলস আপডেট দিয়ে দেবো। তোমরা অনেকে বলছো যে আমি কেন মাশরুমের প্যাকেটগুলো কেটে নিয়েছি, বা অনেকে আরও অনেকভাবে করে। হ্যাঁ, আরও অনেকে অনেকভাবেই করে, যে যেভাবে ভালো পারে ওইভাবে করে। বাট আমি যেভাবে করেছি এটাও যে হয় না সেরকম না, যদি না হতো তাহলে মাশরুমগুলি কিভাবে আসতো? আর তোমরা যারা আমার আগের ভিডিওটা দেখোনি তাদেরকে আমি অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো এই যে তারপর বিকেল হয়ে গেছিলো আর সন্ধ্যার সময় আমি গেছিলাম মেলাতে। তো মেলাতে গিয়ে তারপর ছোট্ট ছোট্ট করে একটু একটু ক্লিপ নিয়েছি, তো তোমাদের সাথে সেটাও দেখিয়ে দিচ্ছি। তোমরা কারা কারা মেলাতে গিয়েছো সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর এই যে দেখো, এটাতে আমি কোনো দিন উঠিনি, তোমরা কারা কারা উঠেছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানাবে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।